আর মাছ এই দেখুন সব মরে ভাসছে, প্রচুর মাছ মারা গেছে, এখনও মরছে। জানি না কার কি অসুবিধা। এর গত বছরও বিষ দিয়েছিল, এবছরও দিয়েছে। মাছ সব মরে ভাসছে দেখুন, এই দেখুন সব মাছ। অবলা জিনিস, বিষ দিয়ে মাছ মারছে, কি জানি সামনাসামনি পারছে না না কি কি জানি। পুকুরে বিষ দিয়ে কি করবে? অবলা জিনিস, অবলার জান মেরে কি করবে? দেখুন কিভাবে সব মাছ মরে পড়ে আছে। দেখুন এই অবলা জিনিস।
নাগরাজ ফসলে দেওয়া বিষ। খসায়নি তো এখানে ফুটি করেছে, একবারে নতুন বিষ দিয়ে দিয়ে দিচ্ছে।